প্রাচীনকালে এক বিশাল সাম্রাজ্যের রাজা ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত অহংকারী ও ক্ষমতালোভী। তিনি বিশ্বাস করতেন তার শক্তি ও বুদ্ধির কাছে সবাই অসহায়। তার প্রাসাদ ছিল সোনা রূপার অলঙ্কারে ভরা এবং তার সাম্রাজ্যের বাহিনী ছিল অপ্রতিরোধ্য। রাজা ছিল একজন মূর্তি পূজারী এবং মুসলমানদের প্রতি অত্যন্ত বিদ্বেষী। তিনি শুনেছিলেন যে মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকছেন এবং মূর্তি পূজাকে নিষিদ্ধ করেছেন। এতে তিনি প্রচণ্ড রেগে যান এবং মুসলমানদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করেন। একদিন এক বৃদ্ধ দরবেশ রাজ্যের এক প্রত্যন্ত অঞ্চলে প্রবেশ করলেন। তিনি ছিলেন একজন মুসলিম এবং তার হাতে ছিল একটি সাধারণ কাঠের লাঠি। দরবেশ ছিলেন ধৈর্যশীল, বিনয়ী এবং জ্ঞানী। রাজ্যের কিছু লোক দরবেশকে রাজদরবারে নিয়ে গেল। রাজা তাকে দেখে উপহাস করে বলল, তুমি কার উপাসনা করো বৃদ্ধ? তুমি কি জানো আমার রাজ্য কত বড়? আমি চাইলে তোমাকে মুহূর্তেই হত্যা করতে পারি। দরবেশ শান্ত কণ্ঠে বললেন, হে রাজা, আমি সেই মহান সৃষ্টিকর্তার ইবাদত করি, যিনি সব রাজা বাদশারও রাজা, যার হাতে জীবন ও মৃত্যু, ক্ষমতা ও অপার শক্তি। রাজা হেসে উঠল, তোমার কোনো শক্তি নেই, কিন্তু তুমি এক মহান সৃষ্টিকর্তার কথা বলছ। যদি তোমার আল্লাহ সত্যিই শক্তিশালী হন, তাহলে প্রমাণ দাও। দরবেশ তার কাঠের লাঠিটি সামনের দিকে ধরে বললেন, হে রাজা, তুমি কি বিশ্বাস করো যে এই কাঠের লাঠি কথা বলতে পারে? রাজা হেসে বলল, এটা তো সম্ভব নয়। দরবেশ ধীর স্থির কণ্ঠে দোয়া পড়লেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি এই অহংকারী রাজার কাছে তোমার কুদরতের একটি নিদর্শন প্রকাশ করো। মুহূর্তেই কাঠের লাঠিটি মাটিতে পড়ল এবং একটি জীবন্ত সাপে পরিণত হল। সাপটি রাজাকে লক্ষ্য করে এগিয়ে আসতে লাগল। রাজা চিৎকার করে উঠল এবং তার সৈন্যরা আতঙ্কিত হয়ে গেল। কিন্তু দরবেশ আবার দোয়া পড়লেন আর সাপটি আবার কাঠের লাঠিতে পরিণত হল। রাজা হতবাক হয়ে গেল। এতদিন সে ভেবেছিল তার ক্ষমতা অপরিসীম, কিন্তু একটি কাঠের লাঠি তার চিন্তাধারা বদলে দিল। তিনি কাঁপতে কাঁপতে দরবেশের সামনে বসে বললেন, তুমি যা বলেছ তা সত্য। তোমার আল্লাহই প্রকৃত ক্ষমতার অধিকারী। আমাকে শেখাও আমি কিভাবে তার পথে আসতে পারি।
দরবেশ কোরআনের আয়াত ও ইসলামের মূল শিক্ষাগুলো রাজাকে শেখালেন। কিছুদিন পর রাজা আনুষ্ঠানিকভাবে ইসলাম গ্রহণ করলেন এবং তার পুরো রাজ্যে ইসলাম প্রচার শুরু করলেন। এই গল্প আমাদের শেখায়, ক্ষমতা ও অহংকার মানুষের জন্য কিছুই নয়। সত্যের সামনে সবকিছুই তুচ্ছ। আল্লাহর ইচ্ছায় যে কোনো কিছুই সম্ভব, এমনকি একটি কাঠের লাঠিও একটি শক্তিশালী রাজাকে পরিবর্তন করতে পারে। আল্লাহ আমাদের অহংকারমুক্ত জীবনযাপন করার তৌফিক দিন। আমিন।
ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা সামনের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।